আমি তো বহু আগে বলছি আমার যেমন বলছে এরকম আমি হাজার কোল জায়গায় ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মেয়েদের জায়গাটা মানবে বাকিরা মানবেন না অপন করে বসতে গেলে আরো লজ্জিত হবো যে আমাদের ও কথা রাখলো না ওরা আরো বেশি তাল পাবে মানুষ সব সময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের মেঘা তারপরে আমি ওই করে ওই এমনি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল